আল্লাহ পাক নবী বললেন, ইয়াতি রাজুল ইয়াউমাল কিয়ামাতি বিসসালাতি ওয়াস-সিয়ামি ওয়াজ-যাকাতি ওয়া গায়রিহা। নবী বললেন, ওগো সাহাবীরা, তোমরা মনে রাখো, কিয়ামতের মহাময়দানে আল্লাহ পাকের কাছে উপস্থিত হবেন কোন বান্দা, তার লাইফে থাকবে তার জীবন ভরা নামাজ, তার জীবনে থাকবে রোজা, তার জীবনে থাকবে যাকাত আদায়, ওয়া গায়রিহা, আরো ইত্যাদি ইত্যাদি। তার মানে তার টোটাল লাইফটা থাকবে অনেক অনেক নেকির কাজে ভরা। ফলে আমার আল্লাহ পাক ওই লোকটাকে জান্নাতে যাওয়ার পারমিশন দেবেন। নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি প্রচুর পরিমাণে লোকটা জান্নাতে যাওয়ার অনুমতি পেয়ে যাবে। পরীক্ষামূলক। আল্লাহ জানেন এর এগেইনস্টে এক ঝুড়ি অভিযোগ রয়েছে, এর বিরুদ্ধে প্রচুরকারী অভিযোগকারী অপেক্ষা করছে। জানার পরেও এই জগতের লোকদেরকে চেতনা ফেরানোর জন্য আল্লাহ পাক তাকে বাহ্যিকভাবে পরীক্ষামূলকভাবে জান্নাতে যাওয়ার অনুমতি দেবেন। পিছন দিক দিয়ে অভিযোগকারী এসে হাজির, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আপনি ওই লোকটাকে জান্নাতে যেতে দিচ্ছেন, অথচ ওর কাছে আমার হক পাওনা আছে, আমার হকটাকে দিয়ে জান্নাতে যেতে বলুন। আমার আল্লাহর ফেরেশতারা ওই বান্দার জান্নাতের পথ আগলে দাঁড়িয়ে যাবে, আটকে দেবে তাকে। এবার এই লোকটাকে বলতে অনুমতি দেওয়া হবে। এই লোকটা বলবে, রব্বুল আলামিন, এই যে লোকটাকে জান্নাতে যাওয়ার অনুমতি দিচ্ছেন, কদ দারাবানি হাযা, এই লোকটা আমাকে অন্যায়ভাবে কোনোদিন মেরেছিল, ওয়াকাদ যালামানি হাযা, এই লোকটা আমার প্রতি অত্যাচার করেছিল, ওয়াকাদ শাতামানি হাযা, এই লোকটা আমার নামে গালিগালাজ করেছিল। আজকের আল্লাহ আমার প্রতি অত্যাচার, আমার প্রতি প্রহর এবং আমার প্রতি অসম্মানজনক ভাষা প্রয়োগ করার জন্য আমি তার পাওনা গন্ডাটা পেতে চাই। খেল শুরু, খেল শুরু। ক্ষমতা ছিল, চড় মেরেছে, ক্ষমতা ছিল কলমের জোরে ন্যায়কে অন্যায় আর অন্যায়কে ন্যায়ের সিদ্ধান্ত দিয়েছিলেন। ক্ষমতা ছিল, লোক বলছিল, দুর্বলের প্রতি অত্যাচার করেছে। জি, ভাষার কোনো ট্যাক্স দিতে হয় না, ফলে যা মুখে এসেছে মিথ্যাচার, গালিগালাজ, ফিতনাবাজি, অপপ্রচার, জি যত পেরেছো তত করেছো। তৈরি হও, জবাব দেওয়া লাগবে, জবাব দেওয়া লাগবে। সে জবাবে অন্য কিছু নাই, সে জবাবে তো একটাই পরিশোধের সম্পদ, পরিশোধের একটি মাত্র বিষয়, সেটি হলো সওয়াব দিয়ে তার পূর্ণতা, সওয়াব দিয়ে তার ওই অভিযোগকে শোধ করা লাগবে।
হ্যাঁ, মাইক পেলে যা ইচ্ছা তাই বলা যায়, যা ইচ্ছা তাই বলা যায়। কথা বলছি আমি আব্দুল কাইয়ুম, এতগুলো এতগুলো লাইভের সামনে কোন বাপের বেটার যদি মুরত থাকে যে আব্দুল কাইয়ুম তার লাইফে কোনোদিন অন্যায়ভাবে কারোর প্রতি একটা শব্দ প্রয়োগ করেছে, আজ থেকে সভা করা ছেড়ে দেবো। তবে কোরআন হাদিসের মানদণ্ডে যেটা বলার অধিকার যতক্ষণ আল্লাহ দিয়ে রেখেছেন, পৃথিবীর কোন শক্তি কেড়ে নিতে পারবে না। কথা বলে জি, অন্যায় ভাবে কাউকে গালি দেবো, কারোর নামে মিথ্যাচার করব, কারোর নামে অপপ্রচার করব, চিটগুড় লাগিয়ে দিয়ে ফেতনাবাজি করব, তুমি যত বড় হযরত, যত বড় মাওলানা হও, তৈরি হও, কিয়ামতের দিনে তোমাকে জাহান্নামে যাওয়া লাগবে। কারণ তুমি বান্দার হক নষ্ট করছো। কি দিয়ে মেটাবে? কি দিয়ে চিটিংবাজি, চিটিংবাজির ক্ষত কি দিয়ে প্রলোভ দেবে? মুনাফিকির ক্ষত কি দিয়ে প্রলোভ দেবে? মুনাফিকি করে, চিটিংবাজি করে যে ক্ষত তৈরি করবে, কি দিয়ে তুমি তার রিপেয়ার করবে বাবা? সলিউশন কি দিয়ে করবে? পীর সাহেব, পীরজাদা, মরনা দেখা যাবে, শুধু মরো, মরলেই বোঝা যাবে তুমি কত বড় পীর, মরলেই বোঝা যাবে তুমি কত বড় জান্নাতের ঠিকাদার, মরলেই বোঝা যাবে কত বড় আলেম না বিশ্বাসঘাতক, মরলেই বুঝতে পারা যাবে যে তুমি জাতির ধর্ম পথ প্রদর্শক না জাতিকে সামনে রেখে অর্থ লোটার আর এক হাঙর, খুব সহজেই প্রমাণ হবে। জি প্রিয় ভাইরা আমার, সাবধান হয়ে যেতে হবে হক নষ্ট করার দায় থেকে নিজেকে বাঁচানোর জন্য। প্রিয় নবী সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে লোকটা নামাজ, রোজা, যাকাত ইত্যাদি আরো অনেক নফল ইবাদত নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে, জান্নাতে যাওয়ার পারমিশন পেয়ে যাবে, অভিযোগকারীরা আটকে দেবে। শোধ করো, মেরেছিলে শোধ করো, গাল দিয়েছিলে, মিথ্যা বদনাম দিয়েছিলে, কুৎসা রটিয়েছিলে, অপপ্রচার করেছিলে, যে বিশ্বাসঘাতকতা করেছিলে, শোধ করো, শোধটা করে যাও। কি থাকবে কাছে? কি থাকবে কাছে? প্যান্টের পকেট, জামার পকেট, মানি ব্যাগ থাকবে?
থাকবে? কিচ্ছু নাই। জি, মাথার উপরে ছাতাও নাই, খাতাও নাই, গাছের পাতাও নাই। জি, হুফাতান ওরাতান গুরলান, গা খালি পা খালি, বেখাতনা। যেমন জন্মেছিলাম তেমন বেখাতনা হালাত, কাছে কিচ্ছু নাই, রয়েছে শুধু অভ্যন্তরে আল্লাহর রহমতের মকবুল ইবাদতের সওয়াবটুকু, আর কিচ্ছু নাই। সেও তো আল্লাহর ব্যাংকে, সেও কার ব্যাংকে? সে যে কতটা তাও তো জানি না। তো অভিযোগকারীরা যে যখন আসবে তার মতন সে ইচ্ছা মতন কাটবে। আল্লাহ পাক ওই বান্দার ডিমান্ডে কোনো ইন্টারফেয়ার করবেন না। আল্লাহ বান্দার ওই চাহিদাতে কোনো হাত মারবেন না, কোনো নির্দেশ, কোনো বিধি এবং কোনো নিষেধ কিচ্ছু আরোপ করবেন না। বান্দার হক নষ্ট করেছো, যা পাওনা তাকে দিয়ে দাও। আল্লাহ বলে দেবে যে কাইম সাহেব, ওই আশরাফ তোমার ছাত্র ছিল, ওর কাছ থেকে একটু কম কম নাও। কিংবা আশরাফের বলবে, হুজুর তোমার একদিন ধরে সেবা দিয়েছে, তুমি একটু হুজুরের কাছ থেকে কম কম নাও। কোন ব্যাপারে আল্লাহ পাক দখল নেবেন না। বান্দা তুমি কি দিয়ে শোধ করবা তুমি বোঝো। জি, স্বার্থ থাকলে হুজুর, জি যাতে তুলে দিলি হুজুর, আর যেই যেই হুজুর ন্যায় ন্যায্য বিচার করে দেবে তখন বিশ্বাসঘাতক, জবাব দিতে হবে। তৈরি হও বাবা। কদিন আর দুনিয়া হয়ে গেছে, কদিন বাড়িতে উঠছে সুস্থ ব্যক্তি, দুদিন পরে পেপার জড়িয়ে বাড়ি আসতেছে।